ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব যে আমাদের সামনে বার্ষিক পরীক্ষা আসছে। বার্ষিক পরীক্ষার জন্য একটি নমুনা প্রশ্ন। তো প্রথমে আমরা দেখব যে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা কিভাবে হবে। আমাদের মার্কস থাকবে এ পর্যন্ত একশো নাম্বারের। এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। এটা একটি নমুনা প্রশ্ন এবং অনেক স্কুলে প্রশ্ন থেকে অনেক কমন আসবে আশা করছি। প্রথমে আমাদের প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে অ্যান্সার করতে হবে। প্যাসেজ থেকে এখানে সঠিক উত্তর নির্ণয় করতে হবে এগুলো। এরপর আমাদের বি নাম্বারে প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং দুই নাম্বারে আমাদের এখানে নিচের একটি প্যাসেজ দেওয়া থাকবে স্টোরি, এই স্টোরি থেকে আমাদের আরও কিছু প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই যে এই প্রশ্ন, এই স্টোরিটা থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে এ এবং বি। এরপর আমাদের কবিতাতে পার্ট বিতে এই কবিতাটি থেকে এখানে এই প্রশ্নগুলো থাকবে, এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এবং how many stage are the there in the poem, এই কবিতায় কতগুলো স্টেজ আছে সেগুলো, এগুলো সবগুলো উত্তর তো আমরা নিচে দেখব। এবং এই এইখানে আমাদের এই নাম কবিতায় এই শব্দগুলোর কি কি শব্দ প্রতিশব্দ ব্যবহার করা হয়েছে সেটি লিখতে হবে। এরপর এটা হচ্ছে আমাদের গ্রামার অংশ, পাংচুয়েশন, এবং এখানে থাকবে আইডেন্টিফাই the adjective. এখানে কিন্তু নাউন, প্রোনাউন, সিনোনিম অনেকগুলোই থাকতে পারে। এখানে অ্যাডজেক্টিভগুলো লিখতে হবে এবং তার সিনোনিমটা লিখতে হবে। এরপর এটা হচ্ছে বি নাম্বার, এটা সি নাম্বার। আর আবার আবারও তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবং তোমরা কে কোথা থেকে কমেন্ট ভিডিওটা দেখছো কমেন্টসে জানাবে। গত ভিডিওতে তোমাদের অনেকের স্কুলের নাম আমি জানতে পেরেছি, যেগুলো আমি আগে জানতাম না। এবং এই সুবাদে অনেকে যারা কমেন্টস করছে সবাই কিন্তু তোমার স্কুলের নামটা জানতে পারছে। তুমি যে কোনো জায়গায় গিয়ে পরিচয় দিতে পারবে যে আমি এই স্কুলের স্টুডেন্ট। সবাই হয়তো যারা এই ভিডিওর সাথে সম্পৃক্ত থাকবে তারা হয়তো চিনতে পারবে। আচ্ছা, এই ছিল আমাদের আজকের প্রশ্নটা এবং আমরা এখন অ্যান্সারগুলো দেখব।
আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা একটু শুধু অ্যান্সারটা দেখে নাও, একটু নোট করে নেবে। এটা কিন্তু ফুল অ্যান্সারটাই দেওয়া আছে এখানে, এবং তোমরা কিভাবে লিখবে সে লেখার নোট, তোমাদের কিভাবে লিখলে তোমাদের লেখার মান ভালো হবে সেগুলো কিন্তু এখানে বর্ণনা করা আছে। এটাও একটু দেখে তোমরা নোট করে রাখো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি, কমেন্টস করোনি, সবার কাছে আহ্বান থাকবে এখনই সাবস্ক্রাইব এবং কমেন্টস করবে। এবং যারা এখনও ভিডিওটি দেখে শেষ করতে পারোনি তাদের কাছে আহ্বান থাকবে ভিডিওটা আবার দেখো এবং পজ করে করে দেখো, প্রয়োজনে তোমরা প্লেব্যাক স্পিডটা স্লো করে দাও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।